Happy birthday to Tosha.
কেকটা খুব সুন্দর।
গোপাল বাবুকে চাকরি করে আমার ছাত্র।
তো এই যাচ্ছে আমাদের
বাড়ি দিয়ে বার হয়ে যাবে।
ঝামেলা নেই।
বিরিয়ানি হবে,
হ্যাঁ,
গোবিন্দান গোবিন্দান না কি লিখেছে?
তারপরে হলো গোবিন্দা,
হ্যাঁ, গোবিন্দা
গোবর্ধন, গোবর্ধন,
ও গোবর্ধন, ছোট এক পাউন্ড তো চকলেট কেকগুলো দিয়েছে, পরে মাথা চেঞ্জ করে
গোবর্ধন, এই যে। হ্যাঁ হ্যাঁ
না ভালো সুন্দর হয়েছে দেখতে, খুললে আরো ভালো লাগবে।
দেখি আমার একটু হালকা দেখি।
হ্যাঁ ফাঁকা করে দেখি, ওই দেখো বার্থডে কেক চলে এসেছে।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে বিরিয়ানি, হ্যাঁ ইঁচড়, ইঁচড় বিরিয়ানি, পনির আনতে পাঠিয়েছো?
বিরিয়ানি হবে, ইঁচড় বিরিয়ানি হবে,
বাজারে গেছে মহারাজ?
হ্যাঁ ঠিক আছে।
বাহ
পনির পনির হবে, সকালে দধি চিড়া হচ্ছে, ঠিক আছে।
বাহ বাহ।
তারপরে হলো কি বলে আমের চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, কেক।
হ্যাঁ, দই মিষ্টি।
কেউ দুর্ভাগ্য, এক্সাম চলছে তো তার জন্য জ্যামার লাগানো রয়েছে, ঘরে ভিডিও আপলোড হচ্ছে না। তো তোমাদের বকুদার অফিসে বসে একটু ভিডিওটা আপলোড করে আসবো। লিটিল গোল্ড হাফ উঠেছে, হাফ ওঠেনি।
বাড়িতে এক্সাম থাকলে আমাকে এই প্রবলেমগুলো ফেস করতে হবে। ইদার আমাকে রাত জেগে ওভারনাইট ভয়েস ওভার এডিটিং করে রেখে দিতে হবে আপলোড করে, আর নাহলে সকালবেলা উঠে এই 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 যে দেখতে পাচ্ছ স্ট্রাগলগুলো, এগুলো ফেস করতে হবে। তো এসে দেখছি এই যে দধিচিরা উৎসব শুরু।
সমস্ত সামগ্রী চলে এসছে আর আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে জামা কাপড় ছেড়ে। তো তোমরা গোপুদাকে এখন ফোন করব, করে আজকে আমার ডাক্তার দেখাতে যাওয়ার কথা রয়েছে এমআরআই। তো তোমরা তো জানো যে ফার্স্টে ডিসিশন নেওয়া হয়েছিল যে বড়দিকে মানে দুপুরবেলা আমি ওপাশে মাছ মাংস রান্না করবো, জামাই ষষ্ঠী যেহেতু করা হয়নি তো জামাই ষষ্ঠী হবে। তো তারপরে আবার ডিসিশন নেওয়া হলে আমি ডাক্তার দেখাতে যাবো আড়াইটের সময়, তো বেরোনোর একটা ব্যাপার থাকবে। তা বাদে যখন হচ্ছে পুরো নিরামিষই হোক, আর যখন হবে একবারে আমিষ হবে। আবার তাহলে বড়দিরা আসবে, সত্যি মনটা একটু ভালো লাগবে, আফটার বোন দিদি তো। তার জন্য পরে আমি বুধবার বৃহস্পতিবার নাগাদ আবার ওপাশে মাছ মাংস করবো, তখন আবার উৎসব।
কালকে মধ্যমগ্রাম ইস্কন থেকে যে প্রসাদটা পেয়েছিলাম আমরা, সেই প্রসাদটাই আজকে এখানেই হয়েছে। আর গুড়, আমার জানো তো এই যে চিড়ে দই মেখে খাচ্ছি, এই গুড় যে দেওয়া হয়েছে এইটাই আমার বেস্ট লেগেছে। কারণ গুড় দিয়ে ফার্স্ট টাইম আমি চিড়ে দই মানে এক্সপ্লোর করছি। তোমরা যদি কেউ না খেয়ে থাকো, চিনির জায়গায় গুড়টা ইউজ করে দেখবে, খুব ভালো লাগে। মানে এতটা খেয়েছি রস টস দই ফই দিয়ে, মানে পেটটা আইঢাই করছে। তো সকালবেলা লিটল গোলকে খাইয়ে দাইয়ে আমি চটপট করে স্নান করে নিয়েছিলাম। ভেবেছিলাম মাতাজির হাতে হাতে আলুগুলো যদি একটু ছুলে টুলে দিই একটু তো হেল্প হবে, কারণ আমার যেহেতু চার নিয়ম পালন করা হয় না, তার জন্য আমি রান্নাবান্না করে খাওয়াতে পারবো না। তোমাদেরকে আগের ব্লগেও বলেছিলাম যদি যখন অপারেশন হয়ে আসবে আমি আমার টু হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ এটা হয়তো যে ওকে রান্নাবান্না করে খাওয়াতে পারবো না, কিন্তু ওই যে বাসন মাজা, কুটনো কাটা, ঘর মোছা, জামা কাপড় কাচা, এটার জন্য তো একটা লোকের দরকার হয়, তাই না? তো মাতাজি এখানে অলরেডি করে নিয়েছে। করে নেওয়ার পর যেহেতু আবার নেটওয়ার্ক ছিল না, আমি তাড়াতাড়ি করে নিচে চলে গেছি। মাতাজি বলছে রান্নাবান্না কুটে বেছে নিলে আর রান্না করতে টাইম লাগে না। আর আমার ওই জিনিসটা একদম পছন্দ না যে কুটে বেটে একজন দেবে, রান্না করে রান্না নামিয়ে আরেকজন নাম কামাবে, ওই নাম কামানোর ব্যাপারটা আমার দ্বারা পোষায় না। তো আর মাতাজি রান্নাবান্না করুক, বিরিয়ানিটা যখন তোমাদের লেয়ারিং হবে দেখাবো।
ওরে বাবা, কি বলে আম বিক্রেতা হয়েছে আজকে?
আমাকে তুলিস না, ও আম বিক্রেতা।
ও কালকে ছিল জামা বিক্রেতা। বিক্রি করে দেবো মা, এটা বিক্রি করে দেবো গিয়ে পরে দেখ
হ্যাঁ,
করছি।
হবে, গায়ে হবে তো দেখতো না, সাইজ দেখে নে।
হ্যাঁ
এটা হলো তোষানের গিফট, যেটা হলো ছদ্দি দিচ্ছে, আর আমরা যেটা দিচ্ছি সেটা এখনো তৈরি হচ্ছে, রাস্তায় আছে। স্পেশাল গিফট তো তাই টাইম লাগছে।
তোমার একটা স্পেশাল গিফট দিচ্ছি মা, আমি তুমি অবাক হয়ে যাবে।
বা আমাদের এত অবাক হওয়ার মতো না। হ্যাঁ মামি কোথায়? মামা মামি মামা বাড়ি থেকে।
ও তো ঘেস্টো কালার পছন্দ করে, ওই জন্য
আর তুই
হ্যাঁ,
সবাই
বলেছিস তা একটু বড় হয়েছে মনে হচ্ছে রে তোষান।
না না,
না না একটু বললে তো তুই হবে না।
না না তো সবাই পরে।
না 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 তুমি বললে তো হবে না, তাই নাকি তোষান?
এ কি, ও তো এমই পরে, আমি তো এম আনলাম রে।
হ্যাঁ
না না বড় হয়েছে, বড় হয়েছে,
ঠিক আছে, মানে কালারটা ভালো লেগেছে।
কালারটা ঠিক আছে, সাইজ একটু এদিক ওদিক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এসব ঘেস্ট কালারই ভালো।
তা ভালো তো, আজকে বিকেলে চলো, মাটা তো জিম করে আসছে, গোবিন্দ তো জিম করে আসছে, আজ মজা করে
সাইজটা এস এস হলে ভালো লাগবে। হ্যাঁ,
হ্যাঁ,
কেনাকাটা করতে পারবো, চলো।
এস হলে ভালো লাগবে।
প্যান্টটা পর দেখি।
ওর কি বলতো এই সাইজ গুলো জুটি এক সাইজ বড় থাকে বুঝেছো? এই তুই লেংট হয়ে যাচ্ছিস কেন?
জুডিও।
ও প্যান্টটা দেখ, প্যান্টটা মনে হচ্ছে হয়ে যাবে, নাকি প্যান্টটা বড় হবে?
হ্যাঁ, প্যান্ট হয়ে যাবে। হ্যাঁ, প্যান্ট
প্যান্টটা বড় হবে রে।
প্যান্ট হয়ে যাবে, প্যান্ট হয়ে যাবে।
না বড় না, তুই পর বড়, প্যান্টটা বড়। জুডিওর মাল কি এক সাইজ বড় নাকি?
হ্যাঁ, একটু বড় লাগছে।
আমি বললাম না তোর সাথে গেছি, তোর যা সাইজ সেই সাইজই তো বলেছি, এম সাইজ।
তুমি যাওনি মানুষ সাথে? ও সব ও ও এটা হুলু হুলু
না
না, প্যান্টটা বড়
লাগে,
না প্যান্টটা এই সাইজ ঠিক আছে, কিন্তু কোমরটা ওর প্রচুর ঢিলা গো।
কোথায়?
এটা দাদুর প্যান্ট লাগছে।
আরে দড়িতে বেঁধে নেবে, মুখটা ছিড়বে না।
তোর কালকে হাইস্ট শপিং হয়েছে, এত জন্যই আমরা এত টেনশনে রয়েছি যে একটা জামাও হয়নি, পেছনে আটকে গেছে, বুকে আটকে গেছে, পেট বেরিয়ে যাচ্ছে, নাভি বেরোনো যাবে না।
এ বাবা, জামা প্যান্টটা বড় হয়ে গেছে।
ভালো, আজকে আবার যাবো শপিং, আমি ভীষণ খুশি, আজকে আবার শপিং।
এই জামাটা পছন্দ হয়েছে?
হ্যাঁ সব ঠিক আছে তো বলছো তাই।
হ্যাঁ, জামা পছন্দ হয়েছে, জামা পছন্দ হয়েছে।
ও এক্সট্রা পাওয়া নেই মনে হয়, এমনি দেখলাম তো।
না না, কেউ মাসি লাগছে কেন, দোকানের মাসি, কাজের না, এই যে সবজি বাজারের মাসি লাগে।
টমেটো ক্লিপ বলে কাজের মাসি, কোন দোকানের মাসি? দোকানের মাসিগুলো ও তো তাই হবে, সবজি নিয়ে বসে যাবে বাড়ির সামনে, এত জায়গা, কোনো কিরায়া নেই, কিচ্ছু নেই।
আম কত করে? আম আম কত করে?
আম কত করে আপনার? আমের কিলো কত ম্যাডাম?
চার
চার টাকা।
না বলো কত?
তুই শাড়ি পরা।
তুমি শাড়ি পরো, তোমার খুব শখ তাই?
ও ওই পরে দেখাতে হবে, আবার কি ঘাম ঘাম মুছছে আবার সে, এবারে কাজ করে ঘাম হয়ে ওখানে বসে রয়েছে।
ওরে বাবা। তারপর পিপির টমেটো ক্লিপটা তুই পরেছিস কেন? ও তো পিপির ক্লিপ।
আমি পরে দিচ্ছি, আমি সূর্যমুখী পড়েছে, টমেটো পড়েছে।
ও শুরু কর। কি খুশি, তোর কেক এসে গেছে সাত সকালবেলা, কাটা হবে চল।
হুম,
এই খারাপ লাগছে।
ওরা কালকে কেক কেটেছে, আমাদের ডাকিনি।
হ্যাঁ
রাতে বেলায় ওই
কি হচ্ছে?
ও
মা একটা কেক এনেছে,
আমিও দুটো পনেরো রেখে ডাকি।
পিপি মানি রয়েছে না, ডাকতে পারতিস, মানি খুশি হতো।
আমি আমি একশো টাকা কুড়ি
ফোন করলো তো কত রাতে, তো তখনও তো বললি না।
তখন আমরা বাড়িতে
বারোটা। হ্যাঁ তা বাড়ি থেকে এই বাড়ি তো এইটুকু। খাক না খাক, ও বেচারা পেট কেটে ঘরেতে বেরোতে পারছে না, তো কেউ নেমন্তন্ন করলে খুব খুশি হচ্ছে।
ইনো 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 অঙ্ক
তোমরা জুডিও আবার ডাকছে, আসো একটু আসো।
ওই যে এসেছে।
ও সেজেছে, ওরা শাড়ি পরিয়ে দিয়েছে, ও আমালি হয়েছে আজকে। ওরে বাবা মুখ মুছছে, ওরে বাবা রে বাবা রে, অ্যাক্টিং কি, অ্যাক্টিং কি হয়েছে, হয়েছে নে হয়েছে।
আম কত করে?
একশো টাকা কুড়ি।
একশো টাকা করে।
একশো টাকা কুড়ি, একশো টাকা করে।
একশো কুড়ি।
আচ্ছা আচ্ছা,
না না, অনেক বেশি দাম, একটু কম না।
কত করে দেবেন আম? কত করে দেবেন বলুন? কত?
দশশো টাকা কুড়ি।
দশশো টাকা কুড়ি? দশশো টাকা কুড়ি দুটো আম দিচ্ছে।
এক কিলো আম দাও,
ওর পেছনে সমস্যাটা কি?
এক কিলো আম দাও।
নেই, এখন দৌড়াতে দৌড়াতে যাচ্ছে তোমাদের বকুদার অফিস। আর লিটিল গোল্ড সমান নিচুর দিকে এত জ্বালাচ্ছে। আজকে আমার ডাক্তার দেখানোটা হবে না, এমআরআই রিপোর্ট নাকি এখন রেডি হয়নি, তার জন্য মানে ভালো লাগছে না। আবার ডাক্তার দেখাতে গেলে আটশো হাজার টাকা ভিজিট দিয়ে দেখাতে হবে, ছয় দিন এক্সপায়ার হয়ে গেল। দাঁড়িয়ে কি কালকের দিন দেখেছো? কালকে কাটবে? বলো কিছু, বলো
এই ওই সাবজেক্ট পার্টনারের ক্লাসটা আমি আমাদের বিজনেস টাইমে রাখি ওকে।
কিছু বলো। দাড়িটা কখন কাটবে?
দাঁড়িয়ে এখন একাদশী কেবল গেছে, এখন কাটা যাবে না।
একাদশী কেমন না, একাদশী তিন দিন আগে চলে গেছে, আজকে দ্বাদশী, আজকে ত্রয়োদশী চলছে। কালকে টাইম মতন দাড়িটা, আজকে দাড়িটা কেটে নাও, কালকে টাইম মতন তাহলে বেরোতে পারবো। কালকে কিন্তু মানে এগারোটা, মানে এগারোটার ভেতর বেরোবো। আর ড্রাইভার বলে দাও।
ঠিক আছে।
ঠিক আছে, বন্ধ করে দাও। যখন ভিডিও করতে বলবো তখন ভিডিও করো, বন্ধ করতে বললে দৌড়ে বসে থাকবে। এগুলো কি বোনাস দিচ্ছ ভিডিও? মিক্সিং করার সময় মাথায় দাগ দিয়ে
হ্যাঁ ও মাতাজি বলছি কি কালার কি করবো বল?
সকাল। হ্যাঁ হ্যাঁ, দধি চিড়ে খেতে খেতে দেরি হয়ে গেছে।
বলু একটা আইসক্রিম নিয়ে আসিস। শোনা কি খাবা দাদাকে বলে দাও বাবা।
কি করবা? কিন্ডার জয়টা ফেলে
এই চলেছে। তোমার যদি এখন খবরটা
বা দিদি।
আমি ক্যান্ডিতে লজেন বলছি আমি ক্যান্ডি কি দাদা ক্যান্ডি
কি
হ্যাঁ
ওইটা আগে দিয়ে দাও।
তুই বসে পড়, তুই বসে পড়।
কি করতে হবে জানো তো, তেজপাতা আর দিয়ে
এবার হ্যাঁ হ্যাঁ টমেটো দিলেও হতো, শসা দিলেও হতো, ঠিক আছে, পোড়া লাগবে না, ঠিক আছে, দাও না, তেজপাতা দাও।
তেজপাতা দিলে পোড়া লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি জানতাম না, আমি তেজপাতা তোমার কাছ থেকে শুনলাম।
আমি কি করি, তেজপাতা পাতায় পাতায় দিতে বলো না মাতাজির সামনে এখন, তারপরে আবার আনতে চলে যাবে।
তো ভালো তো, ওটাই সহজ, ওটাই সহজ। নেই নেই, ও আচ্ছা, না না ঠিক আছে, কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
আমিও ওপর থেকে এসেছি, আর মাতাজিও তখন ভাতটাকে ফুটিয়ে সবে নামিয়েছে আর বলছে যে একটু লেয়ারিং করতে। তো আমি তো ভীষণ মজা পেয়েছি, কারণ অনেক দিন বাদে আমি নিজের হাতে বিরিয়ানি করছি। লাস্ট মনে হয় বিরিয়ানি নিজের হাতে কবে করেছি ভুলেই গেছি। আজকে শ্বশুরমশাইয়ের কথা ভীষণ মনে পড়ছিল। শ্বশুরমশাই যখন বেঁচে ছিল তখন মাঝে মধ্যে আমি বিরিয়ানি করতাম, শ্বশুরমশাইকে খাওয়াতাম, আর এত ভালোবাসতো বিরিয়ানি খেতে কি বলবো। যেমন চিকেন সেরকম মাটন খেত, সেরকম মাছ খেত। লাস্টের দিকে মাটন টাটন খেতে পারতো না, কারণ ওনার দাঁত ছিল না মুখে, মাছ খেতে পারতো খুব ভালো। তো এখানে দেখো বিরিয়ানি লেয়ারিংটা হচ্ছে। আর আজকে আমার ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল, কিন্তু ডাক্তার হবে না, ওই যে তোমাদেরকে বললাম। আর কি করবো বলো, কালকেও আমার হবে না। ওই কালকে আমার একটা প্রমোশনাল অ্যাডের শ্যুট রয়েছে, সেটার জন্য যেতে হবে ইছাপুরে। সেই তারা আমাকে বুকিং করেছে কতদিন আগে, আরও ধরো পনেরো কুড়ি দিন আগে বুকিং করে রেখেছে, যাতে দশ তারিখে আমি ওনাদের ওখানে যাবো। রথ উপলক্ষে স্পেশাল একটা মানে ডিসকাউন্টও চলছে, আর খুব ভালো ভালো কালেকশান আছে। আমি গেলে অবশ্যই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো। তার জন্য আমার page Priyanka time story and Priyanka food and family, তোমরা যারা যারা এখনও ফলো করোনি ফেসবুকে অবশ্যই কিন্তু ফলো করে দিও। আর ইউটিউবে তো তোমাদের ভালোবাসাতে সাপোর্টে আমি তো দেখতেই পাচ্ছ কতটা ভালো সুস্থ রয়েছি। মনের দিক থেকেও আজকে আমি ভীষণ খুশি। আজকে চেয়েছিলাম জামাইবাবু যেহেতু জামাই ষষ্ঠী এবছর অ্যারেঞ্জ করা হয়নি, তো এবছর জামাই ষষ্ঠী করতে। আজ বড়দিও চলে গেছিলো তোমাদের দীঘা ঘুরতে। আজকে তার জন্য ভাবা হয়েছিল ছদি সকালবেলা লুচি টুচি পনির টনির করবে, আমি দুপুরবেলা এপাশে মাছ মাংস রান্না করবো। বাট যেহেতু ডাক্তার দেখাতে যাবো বলে আর রিস্ক নিইনি, ছদি বললো বিরিয়ানি করে দেবে। বাট পরের দিন আরও এই যে ভালো হবে বললাম তোমাদের সকালে, আর একদিন আসবে, আর একদিন মজা করে আমরা খাওয়া দাওয়া করবো। আসলে জামাই মানুষ, আমি শুনেছি যখন আমার শাশুড়িমা বেঁচে ছিল প্রত্যেক বছরই তার জামাই ষষ্ঠী হতো। ইভেন আমি যত বছর বিয়ে হয়ে এসেছি একটা বছর এমন যায়নি যে আমার বড় ননদের জামাইকে জামাই ষষ্ঠী করা হয়নি। আর এবছর যেহেতু ছদ্দি রয়েছে বাড়িতে, তো ও থাকে, ও তো সবসময় নিচে নামতে পারে না, লিফটের সাইড আমরা সবসময় ব্যবহার করতে পারি না এক্সাম চলার জন্য। তো ওর একটু ইচ্ছা হয় বোন আসবে, বোনের বর আসবে, দেখা সাক্ষাৎ হবে। তো এটা আশা করা যাচ্ছে বুধ বৃহস্পতিবার নাগাদ হবে, যেটাই হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, যতটুকু শেয়ার করা যায়। তো এই দেখো কি সুন্দর গল্প করতে করতে আমার লেয়ারিংটা হয়ে গেছে। ছদি জানো তো আমাকে খুব সুন্দর একটা বিরিয়ানির মশলা বানিয়ে দিয়েছিল, সেই বিরিয়ানির মশলাগুলো আমি যেদিন যেদিন নিরামিষ পনির টনিরগুলো রান্না করি সেদিনকে ব্যবহার করি। আর এখানে এই যে দেখতে পাচ্ছ মাতাজি এই বিরিয়ানির মশলাটাকে রান্না করেছে। আর দেখতে পাচ্ছ আলু ছিল, ইঁচড় দেবে ভেবেছিল, বাট ইঁচড় বাজারে মানে মন মতন পাইনি বলে আর দেওয়া হয়নি। আর পনিরটা দিয়ে সাইডে রান্না করেছে চিলি পনির। আজকে অনেক রকমের রান্নাবান্না মাতাজি কিন্তু নিজের হাতেই প্রায় বলতে গেলে করেছে। লাস্টের দিকে আমরা একটু হাতে হাতে নেয়া নিয়ে দেয়া দিই করেছি, আর বাসন টাসন দুই একটা মেজেছি, আর বাকি সমস্ত বাসন মাতাজি কালকে সকালবেলা এসে মাজবে। সদির যেহেতু পেটটা কাটা, এই মাতাজি এসে রান্নাবান্না করে দিচ্ছে বলে বেচারি একটু খেয়ে পড়ে আছে, নাহলে খুব খাওয়ার কষ্ট হতো, কারণ ও তো বাইরের খাবার খেতে পারবে না।
তো এই যাচ্ছে আমাদের বেরেস্তা বিরিয়ানির ওপর। কি সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। ভগবান আজকে খুব খুশি হবে ভালো ভালো খাবার পেয়ে।
মোবাইলে দেবো, মোবাইল দেবো, ওই চুচু দিবি, চুচু দিবি।
এবার শর্টে নিবি যাচ্ছে, এর উপর থেকে হালকা পরিমাণে লবণ, এটা মিক্সিং করে করে সবার পাতে দিয়ে দিতে। এবার একটু এটা চাপা ঢাকা দেওয়া হবে, হয়ে যাবে।
যাবে?
কটায় যাবে? আরে বলো ওকে, বলো।
তুই বল, আমি তো একদিন তুই বলতে যাবো কাটা তুলবি।
ও তো জিমে, জিমে কি আবার যাবে?
না না, আমার চিতাতে উৎসবে যাবো।
বিকেলে যাবি? বিকেলে
হ্যাঁ, বিকেলে ফাঁকা হয় তো, দর্শন করে আসবো।
দেখো কি কিনেছো, কি কিনেছো তো শানের জন্য।
হাই, এটা কিনেছি। একবার একবার গ্লাস কিনেছিলাম, একবার চামচ কিনেছিলাম, একবার বাটি কিনেছিলাম, শুধু থালটা বাকি ছিল, এত দাম আর কিনে উঠতে পারছিলাম না।
ও তারপর সেট বানিয়ে নিয়ে এসছে। এবার তার দাম রূপোর সোনা সব সমান দাম।
এইটা এখানে এইটা এই থালটা কিনেছি এবার।
খুব সুন্দর হয়েছে, ভীষণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কে এনেছে? গোপাল বাবুকে চাকরি করে আমার ছাত্র, ছাত্রর দোকান থেকে কিনেছি।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন করা রয়েছে আবার।
ওকে বলেছি তুই আমাকে একটা কিনে দিস, এনে দিয়েছি।
গোপালের অফিস থেকে যাচ্ছি করে ছাত্র এই কাহিনী না বোঝে, তাই না?
বাহ,
কে বুঝে পৃথিবীতে?
কি সুন্দর কালার এসেছে বিরিয়ানি, ওরে বাবা।
আমার ছেলের
তোষানের জামাটা যেহেতু বড় হয়ে গেছে, ভাবা হয়েছিল আজকে খাওয়া দাওয়ার পরে ছদ্দি আমরা সবাই মিলে গিয়ে জামা কাপড়গুলো পাল্টে নিয়ে আসবো। তারপর লিটিল গোল্ডকে যে জামাটা ছদ্দি কিনে দিয়েছে সেদিন, সেটা ছোট হয়ে গেছে, মানে একজনের বড় হয়েছে একজনের ছোট হয়েছে। তা পরে ভাবা হলো না আজকে যেহেতু চিরাদুতি উৎসব রয়েছে পানিহাটিতে, তো ইস্কনে আমরা যাব, গোবিন্দ যাবে, গোবিন্দর সাথে আমরা গাড়িতে করে যাবো। আজকে তো প্রচুর ভিড় হবে, গাড়ি নিয়ে তো ঢোকাই যাবে না, আমার তো টেনশন হচ্ছে ছদ্দির পেটটা কাটা, তারপর দেখা গেল পেট নিয়ে আবার হসপিটালে ছুটতে হচ্ছে। তারপর ও বললো না গাড়িটা ওই পারে নিয়ে গিয়ে রাখবে, মানে বিটি কলেজ পার করে গিয়ে, বিটি রোড পার করে নিয়ে গিয়ে রাখবে, পরে ওইটুকু হেঁটে হোক কি টোটোই হোক চলে যাব। তো এখানে খুব সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর দেখতেই পেলে বড় ননদ তোষানের জন্য রূপোর থালা, বাটি, গ্লাস, চামচ এগুলো কিনেছে, খুব ভালো লেগেছে। আবার মা আমাকে এটা শুনে আবার সত্যি বলে কি, হ্যাঁ এর থেকে একটা স্কুটি কিনে দিলে ভালো হতো। তোষান যেহেতু এখন অনেক ছোট রয়েছে, তো স্কুটি কেনার কথা আমরা কেউ ভাবছি না, কারণ স্কুটি দিলে দেখা যাবে বাইরে মন হয়ে যাবে, ঘুরতে চলে যাবে, এদিক চলে যাবে, ওদিক চলে যাবে। তো আমরা কি গিফট দিচ্ছি সেই গিফটটা কিন্তু এখনও মানে তোমাদের সাথে মানে ডিসক্লোজ করছি না, তোমরা ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে যে তোষানকে এই বার্থডেতে আমরা কি দিচ্ছি। তো এটা আগে থেকেই বানিয়ে নিলে ভালো হতো, কিন্তু কি বলতো যেখানে বানাতে দিয়েছি একটু এদিক ওদিক হয়ে গেছে, জাস্ট একটা দুটো দিনের জন্য হয়নি। ভেবেছি যেদিনকে জামাই ষষ্ঠীর জন্য জামাইবাবু খাওয়া দাওয়া করতে আসবে সেদিনকে তোমাদেরকে গিফটটা দেখাবো। তো অলমোস্ট আমাদের এখানটায় খাবার দাবার রেডি হয়ে গেছে। আর কেকটা জানো তো ভীষণ টেস্টি ছিল। আমরা এতদিন অনেক জায়গা থেকে কেকের অর্ডার দিয়েছি, বাট এই কেকটা ভীষণই রিজনেবল, তোমরা জাস্ট গেস করতে পারবে না এই কেকটার দাম এত কম হতে পারে। আর ভীষণ টেস্টিও ছিল আর টাটকাও ছিল। আর এর আগে যে কেকগুলো খেতাম ভীষণ বাজে কেক খেয়েছি, এক্সপিরিয়েন্সটা খুবই খারাপ। আমি দোকান থেকে কেক আনলে সেটা আবার ভগবানকে দেওয়া যাবে না, এবার ভগবানকে না দিয়ে তো ছোট দিয়েও কিছু খাবে না। এবার তার জন্যই কিন্তু আমরা অনেক সন্ধান টন্ধান করে এই মাতাজি একজনকে বলেছে সেই কেকটা নিয়ে এসেছি। কেকটা কেমন লাগছে দেখতে
দুজন টাকা আজকে
দেখো না, এটা
জানি।
তোষানের টাকা নেবে।
থালগুলো সামনে আগে
হ্যাঁ আগাবে আগাবে, বসেছে সবাই। আসো বদি চলে আসো। এটা
তাই তো মা বসো।
আও
যাও যাও, তোমরা সিনিয়র পাশে যা আসবে তাড়াতাড়ি করো।
আচ্ছা পেছনের ওই লাইটটা দিয়ে দাও না, পেছন লাইটের টাচ করো।
এটা একটু এরকম করে তোল, এরকম করে।
হ্যাঁ আস্তে আস্তে আস্তে, নাই পাশে।
হ্যাঁ ওইটা, হ্যাঁ না না ওটা ওটা, হ্যাঁ সাদা।
হ্যাঁ
এটা হলুদও আছে, আরেকবার টেপো।
অন্য কালারটা নেই, অন্য কালার লালচে কালারটা নেই, লালচে কালার।
সব আছে। হ্যাঁ লালচে কালার, কালচে কালার।
হ্যাঁ এটা ভালো লাগে।
এইটা হলুদ, হলুদটা ভালো লাগে।
এই দিয়ে দিতে
এদিকে টাকা।
কেকটা খুব সুন্দর।
জিন্দাবাদ মাতাজি, তোমার জন্য এইটুকু হয়েছে বাবা, আমি তো ভাবিনি সত্যি। লক্ষ্মী
বস, এই তুই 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 এক জায়গায় বস।
এই মাতাজিকে দিয়ে আশীর্বাদ করে দাও।
আটটু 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 আ আ আমার সোনা মা লেটেস্ট।
আসো আসো, আশীর্বাদ করে দাও।
কত মিষ্টি পায়েস খেয়ে নিল ও, টপার টপ বলছে কি না কি হচ্ছে, কোলের ভেতর টোপলা হয়ে বসে পড়েছে।
এটা কাজু বাটা আছে এর মধ্যে, একটু নে আটু নে আটু
কাজু বাদাম বাটা আছে
মিক্সিতে করে দিলাম পায়েসে কাজু বাটা দিলে শোনা ভালো হয়েছে।
পায়েস। আচ্ছা আচ্ছা, এটা নতুন রেসিপি জানতাম না পায়েস।
পেস্ট করে দিয়ে পেস্ট করে গুলিয়ে দিত।
ও আমি এটা জানতাম না তো, কাজু বাদাম বাটা দেয়।
এ নাও মা, এ নাও তুমি নাও, এটা এটা দাদার, এটা তোমার, আমার সোনা, তোমার লাড্ডু।
চুপ করে বসে আছে ঘন্টু।
ওরে বাবারে, ওরে বাবারে, আমার সোনা, আমার বুবু সোনা, ওরে বাবারে মরেছি মরবো।
ও বিশাল মজা লাগছে। হয়ে গেছে বাবা।
দিদি আজকে পায়েসটা দেখো বড়, পায়েসটা ভালো হয়েছে।
এই তুই কত পায়েস খাচ্ছিস?
দই খাই দাও, প্রসাদ খাই দাও, পনির
হ্যাঁ প্রসাদ খাই দেবে এবার,
কত পায়েস খেয়ে নিচ্ছে।
খাই দাও একটা,
এটা পনির খাই দে মা, ওখানে নিজে নিজে মুখে
একটা পনির খাই দাও।
একটা পনির তুলে খাইয়ে দাও।
উলু দাও, উলু দাও।
আমি তো বলে দেবো ভক্ত হ।
এই তো।
ঠিক আছে, এই তো।
ড্রাম্বেল।
ওই ডাম্বেলটা চেয়েছিল।
হ্যাঁ, ও আগে থেকে কিনে টিনে রেখে দিয়েছে।
জানো আমি আরো ভাবছি যে এটা এরকম সিল করা রয়েছে কেন, খোলে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, dumbbell Body builder, body building এর জন্য গিফট।
Thank you.
ওই যে ওই ঘরে টেবিলের পর জামা
শঙ্করে গেল কোথায়? শঙ্কুটা আনলাম, কোথায় গেল শঙ্কর?
আর দুটো নেই নেই।
ও যাকগে।
আর এবার খাও জল।
না, তুই কেকটা কাটবি সেটা খাওয়া হবে তো, কেকটা তো
হ্যাঁ ঠিকই আছে।
কেকটা, ও তাহলে কেকটা তোমার, তুমি তোমার
কাটছে না।
কেকটা যখন কাটবে।
পাশে বসে।
হ্যাঁ
ওটা মানির সাথে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মানি
এই তো হয়ে গেল।
ওটা কার ওখানে
কেক খাবে।
এই তোষান,
কাট,
আর তুই আয় পাশে।
তোষানের জন্য আমরা সোনার চেনের অর্ডার দিয়েছি, সেটা আসছে।
আমি খাইয়ে দেবো তাহলেই তো হলো।
এটা খালি হাতে দেবে তাই একশো।
এই কেটে কেটে দে দুজনকে, দুজনকে কেটে।
এইটা এটা একশো টাকা। এই তোষান, তুই দুশো টাকা অলরেডি পেয়ে গেছিস। এই না
Thank you.
না না শোনা ভাই, শোনা।
তোষান, এটা নাও। তারপর তোদের গিফট নিয়ে না, এবার বসো, বসলেই তো হবে।
হ্যাঁ কেকটা কাট।
কাটবে। হ্যাঁ এই তো কাটো, কেক কাটো, কাটবে।
কি আগে কেক কাটবো?
দাদু কোথায়?
আগে
বাবা খুব ভালো, খুব ভালো। তুই না, তুই না দাদা, ধরো সত্যি ধরো, সবাই ধরো।
ধর ধর।
Happy birthday
হাততালি, হাতে হাতলি হাতলি হাতলি।
happy birthday
হ্যাঁ, very good, very good কাটা হয়েছে।
happy birthday to Toshan সোনা।
নেই, ওই তোমার ভাই, বড় ভাই,
ও সব জায়গায়
আর গুছিয়ে গুছিয়ে খাবার দেয়, পাকড়া ঠান্ডা সব ঠান্ডা হয়ে যাবে।
সব ঠান্ডা হয়ে যাবে।
যত কিছু লাগছে আমার লোভ লাগছে পাকোড়া।
ব্লগে আর একটু শর্টসে নিয়ে বন্ধ করে দাও।
পাকোড়া খেয়ে দেখ,
দারুণ দারুণ।
না না, বিরিয়ানি খাবি বলেছিলি, তুমি খাও না, তুমি খাও না।
কম খায়,
কি খাবি?
রায়তা আছে,
রায়তা আছে।
বিরিয়ানি খাবি? আয়।
করে দাও।
হ্যাঁ খাবে তো।
এই যে পাকোড়া।
পাকোড়াটা লেটেস্ট আছে।
একটুখানি বাদিয়ে রেখেছি, বাটা খাওয়াবো বলে তোমাদের।
গোবিন্দ তোষানকে দুটো বডি বিল্ডিং এর দেখতে পেলে, ওই যে ওয়েট লিফটিং এর যে ইনস্ট্রুমেন্ট হয় সেই দুটো দিয়েছে। এত হাসি পাচ্ছিল আমি যে বডি বিল্ডার আরেকজনকে দিচ্ছে বডি বানাতে। আর তোমাদের গোপুদা আজকে হলে প্রজেক্টের কাজে বেরিয়ে গেছে, উনি অনেকক্ষণ বসেছিল, মানে আড়াইটে তিনটে পৌনে তিনটে পর্যন্ত বসেছিল। মানে খাবার যেহেতু নামেনি না, বিরিয়ানি দমে বসালেও তো দশ থেকে পনেরো মিনিট লাগে, আর মাতাজি একা একা সমস্ত অ্যারেঞ্জ করেছে, একটু দেরি হয়ে গেছে।
কি হয়েছে? হ্যাঁ হয়নি হয়নি, তুমি পড়াতে পারেনি। সত্যি ড্রাইভার পড়াতে দিয়েছি, লিটিল হলে একদিক বেরিয়ে গেছে, একদিক ঢুকে আছে।
ঠিক আছে
তো আমরা তাড়াহুড়ো করে এখন রেডি হয়ে যাচ্ছি পানিহাটিতে।
ঠিক আছে, দেখো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বলো, তুমি বলো, তুমি পড়েছো, তুমি বলো, তোমার কি ভালো কি লাগছে বলো।
ঠিক আছে, নাও।
তো গোবিন্দ আমি গোবিন্দ একটা পরে নিয়ে আমরা সবাই মিলে যাবো। তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, সুতির জামা কাপড় পরেছি ঢিলা ঢালা, যাতে ওখানে গিয়ে কষ্ট না হয়। অনেকটা হেঁটেও যেতে হবে আমাদের ভেতরের দিকে, তো সত্যি হাঁটবে কি করে এটাই হলো টেনশন। বলো
আমরা কোথায় যাচ্ছি?
আমরা কোথায় যাচ্ছি? আমরা পানিহাটিতে চিড়ে দধি উৎসবে যাচ্ছি।
না, আমি আমরা শপিং এ যাচ্ছি।
তাহলে ওরে বাবা, শপিং এ যাচ্ছি, শুনতে পাচ্ছ? আমরা শপিং এ যাচ্ছি। হ্যাঁ যাবো শপিং এ, কালকে যাবো, আজকে না। জামা কাপড় যার জন্য যেটা কেনা হয়েছে, যে সর্দি কিনেছে, একজনের ঢিলা হয়েছে, একজনের ছোট হয়েছে, তো ওগুলো পাল্টাতে হবে কালকে।
আমরা কোথায় যাচ্ছি?
কালকে হবে না, পরশু দিন।
আমরা কোথায় যাচ্ছি?
আমরা পানিহাটি যাচ্ছি।
মানে
হ্যাঁ ইস, কি করে রে, ওই দেখো দাঁড়িয়েছে, দেখো কিভাবে উনি মহারানী, উনি দুজনের মাঝখানে গিয়ে দাঁড়িয়ে উনি গাড়ি চালানো শিখছে। এরপর ও আমাদের গাড়ি চালিয়ে পানিহাটি নিয়ে আসে। কে বলে পুলিশ, অ্যাম্বুলেন্স, উচ্চারণই করতে পারছে না, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স। ও কি মা,
আমরা ঢুকে গেছি এবার পানিহাটিতে। তো এখান থেকে ছোট ছোট ভেলা শুরু হয়েছে, এখন ফাঁকা। নবজিৎ বলছে সকালবেলার দিকে যখন এসছে এবার প্রচুর ভিড়, এত লোকে প্রসাদ টসাদ খেয়েছে।
আমি একবার সেবা দিয়েছি তো পানিহাটিতে একবার।
আমি সেটাই বলছি, এই পানিহাটিতে সেবা দিতে পারতাম তো। বলেছি চিড়ে দুধি উৎসব।
না না, কেন এটা হচ্ছে ও বলবে।
কেন এটা হচ্ছে বলো?
না তুই বল।
হ্যালো বলবে। আচ্ছা যে বলবে সুস্থ হয়ে এক জায়গায় দাঁড়িয়ে বলো।
না না, ও বলে, সিনিয়ররা বলে।
আজকে পানিহাটিতে এসে নিজের প্রেমের কথা মনে পড়ছিল, কারণ আমার যখন বিয়ে ঠিক হয়েছিল, বিয়ে ঠিক হওয়ার ছ মাস পরে গিয়ে আমার বিয়েটা হয়েছিল। তো তখন ধরো তোমাদের গোপুচন্দ্রের সাথে ঘুরতে কোথায় যাবো, তখন এই পানিহাটিতে আসতাম। পানিহাটির যে বট গাছটা রয়েছে না গঙ্গার পাড়ে, ওই গাছের নিচে, ওটা তো প্রেম গাছ নামেই সব জানে। তো সর্দিকে তাই বলছিলাম, তোমার মনে আছে? মানে সর্দিরাও জানতো যে আমরা দেখা করতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি। তো আজকে সেই সব নিয়ে আবার হাসাহাসি করছিলাম করে টোরে। এখানে প্রচুর ভিড়, আমরা যখন ঢুকেছি তখন প্রায় সাড়ে আটটা পৌনে নটা বাজে, তাও এই পরিমাণে ভিড়।
ওরে নামায় দাও, ওরে নামায় দাও, কষ্ট হয়ে গেছে, অনেকক্ষণ হাতে নিয়েছে।
ওই যে চুল চুল গেছে।
করো করো, ভালো করো। এখানে তাকাও, জুতো খুলতে হবে, জুতো খোলা যাবে না মা। এই দেখো, এই দেখো, পিপি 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 জুতো খোলে নি, এরকম করে করে না, এরকম নম করো, নম করো, নম করো, হবে না, না হলে দাঁড়িয়ে থাকো, দেখো সবাই জুতো করে নিয়েছে, দেখেছো? বোঝে না। আসো আসো, চলে আসো, চলে আসো, আচ্ছা এই পাশে কি আছে?
এই যে দেখতে পাচ্ছ গাছটা, এই গাছের নিচেই হলো যে পানিহাটির যে চিড়াদধি উৎসব, উৎসবের লীলাটা হয়েছিল। তো ছদি আমাকে সেটাই বোঝাচ্ছিল, বাট বাইরে এত চেঁচামেচি, এত মানে চেঁচামেচি ঠিক না, কীর্তন হচ্ছে, তো তার জন্য না আওয়াজটা ঠিকঠাক মতন আসেনি। তো এখান থেকে আমরা এখন যাব ইস্কনের ভেতর, ইস্কন থেকে যাব রাঘব ভবনে। রাঘব ভবন থেকেও প্রসাদ পেয়েছি আমরা, ইস্কন থেকেও চিড়াদধি উৎসবের প্রসাদ পেয়েছি।
হয়েছে মাথা গুতানো হয়েছে, আবার যাবে। কি পেয়েছো তুমি? কি পেয়েছো? আচ্ছা, এখানে প্রসাদ দেয়, প্রসাদ নেওয়ার জন্য প্রসাদ দিচ্ছে।
রাঘব ভবনে আমি যখন লাস্ট টাইম এসেছিলাম তখন কিন্তু এতটা সুন্দর করে সাজানো ছিল না। এখন অনেকগুলো মানে ভগবানের স্ট্রাকচার, মূর্তি, মন্দির এগুলো এক্সট্রা এক্সট্রা হয়েছে, তো খুব ভালো লাগছিল। ছদিও অনেকদিন পরেই এসছে, তো এসে আমরা এখানে একটু পরিক্রমা করলাম, ছদির সাথে একটু ফটো টটো তুললাম, তুলে তুলে একটা স্মৃতি হয় না। তো লাস্ট টাইম আমি যখন এসেছিলাম আমার যতদূর মনে পড়ছে আমাদের মনে হয় তখন হয় অ্যানিভার্সারি ছিল, আর না হলে মনে হয় বার্থডে উপলক্ষে এখানে বৈষ্ণব সেবা দিয়েছিলাম। গোবিন্দ, আমি, তারপর বড় ননদ, বড় ননদের শাশুড়ি মা, তোষান সবাই মিলে এসেছিলাম। ভালো সুন্দর আমরা প্রসাদ খেয়েছিলাম, আর খুব সুন্দর প্রসাদ খাওয়ার ব্যবস্থাও রয়েছে। আর ইস্কন আমি লাস্ট যখন এসেছিলাম তখন মনে হয় শ্বশুরমশাইয়ের বাৎসরিকের জন্য আমরা যে অনুষ্ঠানটা করেছিলাম বৈষ্ণব সেবা, তখন সঠিক মনে নেই, ব্লগ দেখলে এখন সব পাওয়া যাবে, তাই বলছিলাম ব্লগ দেখো সব জানতে পেরে যাবো কে কখন এসেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এই যে বক্সটা, তোমরা যারা রাঘব ভবনে যাওনি অবশ্যই যেও, পানিহাটি ইস্কনে যেও, ওখানে গেলে মনটা খুব শান্ত হয়ে যায়। আর যেহেতু ভগবানের লীলা এখানে অনেকবার হয়েছে, আমার তো যেতে ভীষণ ভালো লাগে।
হচ্ছে রাঘব ভবন, রাঘব ভবনেও আজকে এসে দর্শন হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু দেখায়। সর্দি কোথায় গেল? দময়ন্তী সেবিতা বিদাসী কোথায় গেছে? চলে গেছে।
ভক্তগণ শোনো মোর কথা, রাঘব ঘরে আমি যে কথা।
ছোটাছুটি করছো কেন এত? চলো আরেকটা নামো দেখবো, তা যা। আচ্ছা, আমরা প্রণামী বক্সে বুঝেছো টাকা দিচ্ছে, আমাদেরকে বিলি করে।
প্রণামী বক্সে লিটিল গোল্ডকে দিয়ে মানে প্রণামী ফেলতে দিয়েছি। লিটিল গোল্ড এত মানে মানে খুশি হয়েছে, ও তো জানে না এই বক্সগুলো কি, সব জায়গায় গিয়ে এরকম বক্স দেখে কি করতে হয়। তো দিয়েটি আমি বলছি আসো মা, আমি আর তুমি মিলে একটা ফটো তুলে, বুঝতে পারছে না ওর উপরই বসে পড়ছে। তো ছোট্ট থেকে আমি এইগুলো শেখাই যে বক্সের ভেতর প্রণামী দিতে হয়।
ঝামেলা নেই। আর ব্যানানা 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 কি হয়েছে এটা? পিপিকে প্রপোজ করছে আর একজন। ওরে বাবা, ওরে বাবা, বলো পিপিকে, বলো পিপি I love you বলো।
I love you too.
I love you too.
I love you too.
আমি তোমাকে ভালোবাসি।
I love you too.
কি খুশি ও, আবার যত্ন করে রাখছে কেমন করে দেখো।
এটা হয়ে গেছে পুরো, এটা দু আড়াই বছর এসব হচ্ছে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, পিপির খোপায় দিয়ে দাও ওটা।
খাবার দিয়ে দেবো?
হ্যাঁ খোপায় দিয়ে দাও। এ হ্যাঁ,
না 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 না।
কি
তো বাড়ি দিয়ে বার হয়ে যাব।
তোর এত সাহস? কাকে কি বলছিস? এটা তো ওর বাড়ি।
আমার বাড়ি।
কি কি এসব শিখিয়েছো তুমি?
একা একা বলছে,
এ কি কথা? আর কোমরে হাত দিয়ে কি লড়াই?
ও ঝগড়া করতেছে।
পিপিকে মেরেছিস তুই? ওই যে বাঘ হয়ে গেছিস তুই? কি কি বাদিকে পড়ে গেল লজ্জাতে। তুই বাঘ হতে গিয়ে তো ওকাই গেলি। ইস লড়াই কত।
আমি বাড়ি দিয়ে বের হয়ে যাব।
ইস।
তোমাদের গোপুচন্দ্র রাতের বেলা এসে বিরিয়ানি প্রসাদ পেয়েছে। আর এখানে হলো দেখতে পাচ্ছ কাঁচকলা শিঙি মাছ দিয়ে রান্না করা মায়ের হাতে। আর ওপাশে আমি ভাত রান্না করে নিচ্ছি, কালকে যেহেতু আর্লি মর্নিং বেরোতে হবে, টাইম পাবো না রান্না করতে।
বাচ্চা ঘড়িতে এখন প্রায় তোমাদের দেড়টার কাছাকাছি, রাতে এখন ঘুমোতে যাব। এতক্ষণ সর্দি ছিল, ওর সাথে গল্প করতে করতে দেরি হয়ে গেছে। আজকে কিন্তু আর বেশি দেরি করলে হবে না, কারণ কালকে রয়েছে একটা এক্সাইটিং দিন। তোমরা তো অলরেডি শুনেই ফেলেছো কি রয়েছে। তো সেখানে যাওয়ার জন্য অ্যাটলিস্ট আমাদেরকে বাড়ি থেকে ওই সাড়ে এগারোটা বারোটা টার্গেট নিতে হবে, বেরোতে হবে। লিটল গোলকে কালকে রেখে যাবো। কালকে ব্লগটা ভীষণই ফাটাফাটি, ভীষণই মজাদার হবে, কারণ কালকে একটা এরকম এক্সাইটিং জায়গায় যাবো। তোমরা সবাই কিন্তু কালকে ব্লগটা দেখো ঠিক দুপুর দুটোর সময়। Bye bye.